আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ফ্যাশন জোন থেকে। আর আজকে আপনাদেরকে ঈদের লেটেস্ট মডেলের বুটিক্সের থ্রি পিসগুলো দেখাবো। যারা নিতে চান সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম একটা আপনাদেরকে বুটিক্স থ্রি পিস দেখাচ্ছি, খুব সুন্দর। এটা দেখতেই পারছেন গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা। পুরো বডিতে কিন্তু একই রকম কাজ থাকবে, প্যানেলও কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন হাতার মধ্যে কাজ করা। এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কিসের উপর ভাইয়া?
চিরন কাপড় উপরে।
ওড়নাটা কিন্তু চিনন কাপড়ের মধ্যে পাবেন এবং প্যান্টের প্যানেলও কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলে কাজ করা। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল সাইজ, ঠিক আছে? এর প্রাইস হবে একুশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে একুশশো টাকা। আপনারা ছত্রিশ সাইজ থেকে একেবারে ছিচল্লিশ বডি মাপে নিতে পারবেন। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব বুটিক্সের থ্রি পিসগুলো দেখাবো আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে, যার যেটা পছন্দ নিতে পারবেন।
কাট আউট করা,
এই যে দেখেন এই আরেকটা, এটাও গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা আছে, খুব সুন্দর। পুরো বডিতে প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে আর কি আছে আমরা একটু দেখি।
এটার সাথে আপনার দুপাট্টা হবে,
প্রত্যেকটার সাথে কিন্তু একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। আর ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে, মানে ছয়টি ওড়না পেয়ে যাবেন, অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়। আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট আছে, প্রাইস কত পড়বে ভাইয়া?
সাথে একটা প্যান্ট থাকবে। এটা প্রাইস হবে একুশশো টাকা।
আর এটার প্রাইস পড়বে একুশশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
একেবারে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনি নিতে পারবেন। এই যে দেখেন বিভিন্ন স্টাইলে দেখাবো আপনাদের, যার যে বুটিক্সের থ্রি পিস পছন্দ হবে আপনি নিতে পারবেন।
এটা সিল্কের উপরে, এটার সাথে একটা প্যান্ট হবে কন্ট্রাস্ট,
আচ্ছা, এটার সাথে আর কি আছে? ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, কন্ট্রাস্টের মধ্যে একটা প্যান্ট থাকবে। ওকে, আর এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
একুশশো টাকা।
আর এটার প্রাইস পড়বে একুশশো টাকা। এই বুটিক্সের থ্রি পিসটার প্রাইস পড়বে একুশশো টাকা। সুন্দর সুন্দর ডিজাইনে চলে আসে। যারা ঈদ কালেকশনে বুটিক্সের থ্রি পিস নিতে চান এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে ডেলিভারি পেয়ে যাবেন।
কটন উপরে।
দেখেন এটাও অনেক সুন্দর। ওকে, এটা হাতার মধ্যেও কাজ করা আছে। ওকে, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, প্রাইসটা বলে দিচ্ছি, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল সাইজ। এর প্রাইস হবে একুশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে একুশশো টাকা। এটার ওড়নাটা একটু দেখি ভাইয়া। এগুলো কিন্তু আপনার বুটিক্স থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন ফ্যাশন জোন থেকে ঈদ কালেকশনে। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনাদেরকে বুটিক্সের কালেকশনগুলো দেখাচ্ছি যেগুলো আপনারা ঈদ কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন এই আরেকটা, এটাও কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতোর কাজ করা আছে। দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা। ওকে, এবং এটা হাতার মধ্যে কিন্তু সুতোর কাজ করা আছে। এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া?
সাথে প্যান্ট থাকবে,
এটার সাথে একটা প্যান্ট আছে কন্ট্রাস্টের মধ্যে, আপনারা দেখতেই পারছেন। ওকে, ওড়নাটা কিসের উপর থাকবে?
দুপাট্টা চুটি সিল্কের উপরে।
ওড়নাটা কিন্তু চুন্ডি সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাবেন, ছয়াতে একটা ওড়না। প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস হবে একুশশো টাকা।
এটার প্রাইস থাকবে একুশশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে যে কটা থ্রি পিস দেখাচ্ছি এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে একেবারে ছিচল্লিশ বডি মাপে। এটাও গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে, প্যানেলও কাজ করা। এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে দোপাট্টা হবে জর্জেটের উপরে।
ওকে, এটার সাথে একটা ওড়না আছে জর্জেটের, খুবই সুন্দর। এই যে দেখেন ছয়াতে একটা ওড়না। প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা হবে দুই হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে দুই হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। প্রত্যেকটার সাথে কিন্তু একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে। আর এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। এটা গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে, প্যানেলও কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
প্যান্ট এটা হবে কন্ট্রাস্ট।
ওকে, এটার সাথে কন্ট্রাস্টের মধ্যে একটা প্যান্ট থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
দুপাট্টাটা, দুপাট্টাগুলো অনেক বড় আমাদের ওনাগুলো।
এই যে দেখেন, ওড়নাটা কিসের উপর থাকবে ভাইয়া?
এটা চিরন কাপড়।
ওড়নাটা চিনন কাপড়ের মধ্যে থাকবে। প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা হবে উনিশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে উনিশশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে যে কটা বুটিক্সের থ্রি পিস দেখাচ্ছি এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতোর কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এর সাথে প্যান্টটা থাকবে,
ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে সেম কাপড়ে।
হুম, চিনন কাপড়, চিনন সিল্ক।
ওড়নাটা কিসের উপর থাকবে? ওড়নাটা চিনন কাপড়ের মধ্যে থাকবে। প্রাইস কত পড়বে ভাইয়া?
এর প্রাইসটা হবে দুই হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে দুই হাজার টাকা। ওকে, এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে।
অ্যাভেলেবেল
এই যে দেখেন, এই আরেকটা, এটাও এক একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সিকোয়েন্স আর সুতোর কাজ করা থাকবে।
বুটিক্সের
প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনারা ঈদ কালেকশনে পাচ্ছেন, বুটিক্সের কালেকশনে। ওনাটা কিসের উপর থাকবে ভাইয়া?
ওনাগুলো হবে সেম চিনন কাপড় উপরে ভাইয়া
ওনাটা চিনন কাপড়ের মধ্যে পাবেন, সাথে একটা প্যান্ট আছে।
প্যান্ট। হ্যাঁ, এটার প্রাইসটা হবে আঠারোশো টাকা।
প্রাইস কত পড়বে? আর এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব বুটিক্সের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি ঈদ কালেকশনে। দেখেন, এটা কিন্তু হেভি গর্জিয়াস, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা। ওকে, এটার সাথে আর কি আছে?
সেম ওড়না, আপনার ফ্যাব্রিক চিনন কাপড় উপরে, চিনন কাপড় উপরে, কিন্তু পাঁচ হাত বহর ওড়না।
ওকে, ওনাটা কিসের উপর থাকবে? ওনাটা চিনন কাপড়ে থাকবে। আচ্ছা, ওকে, প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা।
আর এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এটা হবে সিল্কের উপরে,
আজকে কিন্তু আপনাদেরকে বিভিন্ন স্টাইলের বুটিক্সের থ্রি পিসগুলো দেখাচ্ছি।
সিল্কের উপরে খুবই চমৎকার।
এটা সিল্ক কাপড়ের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে বডিতে। ওকে, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এর প্রাইস হবে বাইশশো টাকা। এটা হবে বাইশশো টাকা।
এটার প্রাইস পড়বে বাইশশো টাকা। অন্যগুলো কিন্তু আপনার ছয়টি পাচ্ছেন, অনেক বড়।
অনেক বড় ওড়না।
আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
প্যান্টটা
ওকে,
কটন,
আজকে সব আপনাদেরকে বুটিক্সের থ্রি পিসগুলো দেখাচ্ছি যেগুলো আপনার দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে পাচ্ছেন। এটাও গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা পুরো বডিতে, অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এটার সাথে হবে দোপাট্টাটা চিরন সিল্ক,
ওড়নাটা কিসের উপর থাকবে? ওড়নাটা চিনন সিল্কের উপর আপনারা পাবেন। সাথে কি আছে আর?
একটা প্যান্ট।
ওকে, একটা প্যান্ট আছে। প্রাইস কত পড়বে?
এটা আঠারোশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে আঠারোশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এটা সর্বশেষ ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সিল্কের উপরে সিল্ক,
এটা কিসের উপর? এটা সিল্কের উপর পাচ্ছেন, উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোন আর সুতোর কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এটার সাথে প্যান্ট,
এটার সাথে একটা প্যান্ট আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
দোপাট্টা চিরন সিল্ক।
ওড়নাটা কিসের উপর? ওড়নাটা চিনন সিল্কের উপর আপনারা পাচ্ছেন।
এই সিল্কগুলো এখন চলতেছে ভালো।
ওকে, প্রাইসটা কত পড়বে?
বাইশশো টাকা, বাইশশো টাকা।
এটার প্রাইসটা পড়বে বাইশশো টাকা। গাইস, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। আপনারা এই ঠিকানায় আসবেন এবং এই মার্কেটের তৃতীয় তলায় ফ্যাশন জোনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই সেভেন। এই ঠিকানায় আসলে এই বুটিক্স থ্রি পিসগুলো ঈদ কালেকশনে পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।